আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশনের চমৎকার পার্টি বোরকার আপডেট নিয়ে। জয়েন্ট কোটি প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের একটি প্রোডাক্ট। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট দেখিয়ে দিব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে ইনারটা রেখেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের বিস্কিট কালার, এবং উপরে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা এমব্রয়ডারি করা থাকবে। এটা স্লিভস থেকে শুরু করে সম্পূর্ণ পোর্শনে, একদম স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলেও কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা থাকবে নিখুঁত ফিনিশিং এ। প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন হেজাব, সেম দুবাই জাফরান ফেব্রিক্সের থাকবে হেজাব। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো 52, 54 এবং 56। প্রোডাক্টটা পাবেন ঈদ কালেকশনে আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। তিনটা করে সাইজ থাকবে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চলে আসবেন পারচেজ করতে ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মেহেদি কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি কালার। সেম ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে জয়েন্ট কোটি এবং হেজাব সহ সম্পূর্ণ সেট তিনটা করে সাইজে মাত্র 3000 টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। ইনারটা আমরা রেখেছি বিস্কিট কালার এবং কোটির উপরের কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা যেমন ব্ল্যাকটা রয়েছে, এটা সম্পূর্ণ স্লিভসে এমব্রয়ডারি করা থাকবে, বডিতে এমব্রয়ডারি থাকবে, ঘেরের পোর্শন এমব্রয়ডারি থাকবে। প্রোডাক্টটা পাবেন হিজাব সহ আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি লাইট একটি কালার, দেখতে পাচ্ছেন লাইট লাক্স কালারটা। যারা লাইট কালার পছন্দ করেন এটাকে পারচেজ করতে পারেন। ডিটেলসটা একদমই সেম, অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজা কালারটা দেখতেই পাচ্ছেন, একদমই সেম ডিটেলস। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাকে আপনি হোম ডেলিভারিতে পারচেজ করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এর আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।